কি দানা কি বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে? এ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণটা কি?
হুম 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 তাইজাল একটিবার দিলাম দেড় মুটকি, আর তাইজাল সুপার দিলাম তিন মুটকি।
কি
দোকানদারের কাছে গেছিলাম সকালবেলা, তা ওষুধ দিয়ে দিল যে আর একটা ওষুধ দাও গে ঠিক হয়ে দেন।
ইদ্রিস ভাইয়ের দানা একটু বেশি দেওয়ার কারণে দানাটা একটু ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এখন দিচ্ছে সে ভিটামিন, আর এই পাশে দানা ধরাচ্ছে। কি দানা কি বেশি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে? এ ক্ষতিগ্রস্ত হওয়ার কারণটা কি?
হুম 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 ওষুধের মাত্রা বেশি পড়ে গেছে,
কতটুকু দিয়েছিলেন বলেন?
দেড় মুটকি
কি দেড় মুটকি দিয়েছিলেন?
ওই সামা মারা।
তাজা সুপার দিয়েছেন দেড় মুটকি আর একটিবার?
হুম তাইজাল একটিবার দিলাম দেড় মুটকি, আর তাইজাল সুপার দিলাম তিন মুটকি।
ও, তার মানে তিনি আছে অতিরিক্ত মাত্রা দেওয়ার নিয়ম কিন্তু ঢোপে আছে দুই মুটকি আর গলা সমান, এটা কি আপনি জানেন?
হুম হ্যাঁ হ্যাঁ, যে দোকানদার বলছে, আজাদ দোকানদার বলছে যে দোয়া লাগবে হলো দেড় মুটকি আর হলো তিন মুটকি সামা মারা।
হ্যাঁ, এটা কি?
দোকানদারের কাছে গেছিলাম সকালবেলা, তা ওষুধ দিয়ে দিল যে আর একটা ওষুধ দাও গে ঠিক হয়ে দেন, কোনো সমস্যা।
তা আপনি আগের বছর তো চাষ করছেন,
হ্যাঁ, আমি সব সময় চাষ করি।
তাহলে আগের বছর যখন চাষ করছেন তখন তাহলে আপনি কি এইভাবে মাত্রা কি ওষুধ দিচ্ছিলেন নাকি?
এ ওষুধ দিন, অন্য ওষুধ দিচ্ছে, সে কলে যে এভাবে দেন গিয়ে সমস্যা নাই।
আচ্ছা,
হুম তা করলে দেয় ও কিছুই হবেন না, ও দানা ভালো হয়ে যাবে না।
সেই দর্শক শ্রোতা, আমার ইদ্রিস ভাই দানাটা, উনি ওই আসলে যে দোকানদার, এই দোকানদার বলছে তাইলাল সুপার তিন মুটকি আর একটিবার দুই মুটকি।
হুম।
আসলে এই থিওরিটা ভুল, যার কারণে তার দানা অনেক মারা গেছে। আজকে সে ক্ষতিগ্রস্ত অতিরিক্ত ওষুধ দেওয়ার কারণে। তে আপনারা বি কেয়ারফুল। নিয়ম হচ্ছে গিয়ে তাইলাল সুপার দেড় মুটকি দেবেন আর একটিবার গলা সমান ঢো এক ঢোপে, অর্থাৎ ষোলো লিটার পানিতে, তাহলে আপনার দানা কোনো কিছু ক্ষতি হবে না ইনশাল্লাহ। দানা খুব সেন্সিশাল একটা জিনিস, এটা সবসময় খেয়াল রাখতে হবে। হ্যাঁ, খুব সূক্ষ্ম একটা জিনিস, এই দানাতে কোনো রকম ভুল করলে শেষ, আপনার দানা বাঁচবে না। এই ছিল আজকের কালেকশন। সবাইকে ধন্যবাদ PolapainTV সাথে থাকার জন্য। আমি মোহাম্মদ রেজাউর রহমান শিমুল, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।